তারপরে কিন্তু আমরা সরকারি বেতন আমরা পাইতেছি না। কিন্তু কেন কেন পাইতেছি না? আমাদের চোখের পানি যদি একটু মূল্যায়ন করতো কোনো মানুষ বা কোনো ব্যক্তি, তাহলে তো মন আর সার্থক মনে হতাম। গ্রাম পুলিশই হচ্ছে প্রথম বাহিনী, আর তো কোনো বাহিনী আমি মনে করি না। আমাদের দাবি তো খালি শুধু একটাই, যে দুটো ডাইল ভাত খাইয়ে বাঁচতে পারি সময়ের বাংলাদেশে। আমাদের কষ্ট বেদনা শোনার মতন আমি তো মনে করি বাংলাদেশে কোনো মানুষই নাই গিয়া। যদি থাকতো তাহলে আমাদের দাবিগুলো অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করতো। কারণ আমরা তৃণমূলের যে একটা সেবা আছে, যে একটা ভালোবাসা আছে, সর্বসাধারণ একটা সরকারি সেবা আছে, সেই সেবাটা কিন্তু আমরা দেয়া থাকি অক্ষর প্রতিদিন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে। রাইতে দুইটা রাইতে দুইটা তিনটা নাই, কিন্তু তার বিনিময়ে আমরা কি পাই? আমরা তো কিছুই পাইতেছি না। না না পারতেছি আমাদের ছেলে মেয়েকে ভালো একটা স্কুলে পড়াশোনা করাতে, না পারতেছি একটা খাতাও কিনে দিতে পারি না ঠিক মতন। তা আমরা কী করবো আপনারা বলুন? আপনাদের কাছে প্রশ্ন আমার এটা রইল, আমরা যদি সরকারি বিধান অনুযায়ী যদি আমরা নিয়োগ পেতে পেয়ে থাকি এবং যদি মেডিকেল চেক আপ আমরা হয়ে থাকে, থানার জাস্টিফাই আমাদের হয়ে থাকে, সমস্ত কিছু কিন্তু সরকারি, তারপরে কিন্তু আমরা সরকারি বেতন আমরা পাইতেছি না। কিন্তু কেন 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 পাইতেছি না? ব্যর্থতা, এই জন্য একটা ব্যর্থতা, এই ব্যর্থতাটা কি আমাদের ব্যর্থতাটা যদি আমাদের হয়ে থাকে বা আমরা যদি ডিউটি না করি, আমরা যদি অযথাভাবে ঘোরাঘুরি করি, তা আমাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দিই। কথাটা তো সঠিক বলতেছি। আর যদি আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করে থাকি আর তৃণমূলে যদি আমরা সেবা দিয়ে থাকি সর্বসাধারণ মানুষের মাঝে, তাহলে আমাদেরকে জাতীয়করণ দিয়ে। চোখে তো রাত যখন ঘুমায় বালিশের মধ্যে, তখন তো রাত ভরে চোখে তো পানি পড়ে, রাতটা ভরে পানি পড়ে। আমাদের কান্নার তো কেউ দেখার নাই। আমাদের চোখের পানি যদি একটু মূল্যায়ন করতে কোনো মানুষ বা কোনো ব্যক্তি, তাহলে তো মন সার্থক মনে হতাম। তারপরে তো এই সময়ের বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে তো আমাদের কোনো দামই মূল্য আছে বলে আমি মনে করি না। দাম থাকলে তাহলে ঠিকই আমাদের ন্যায্য দাবি আমরা অবশ্যই পাইতাম। তোমাদের এই জায়গায় গ্যাপ আছে, তোমাদের এই জায়গায় ব্যর্থতা আছে, তোমাদের জাতীয়করণ হবে না, তাহলে তো হয়। তাহলে আমরা কোনোদিন আর জীবনে ঢাকায় আসতাম না, অন্য একটা কাজ করবো, লাগলে প্রয়োজন চাকরি ছেড়ে যাবো, চাকরি করবো না প্রয়োজন হলে। আমার বউ বাচ্চা যে জায়গায় আমি মানুষের মতো মানুষ করতে পারতেছি না, দুটো ডাইল ভাত খাওয়াইতে পারতেছি না, সেই জায়গায় চাকরি করে আমার লাভ কি? সাড়ে ছয় হাজার টাকা বেতন, আমার বাড়ি থেকে থানায় যদি আমি হাজিরা দিই প্রতিদিন, যদি আমার যায় দুশো টাকা খরচ আছে, তা তো আমার থানা হাজিরা দিতে দিতে আমার বেতন জায়গা। আমরা কিন্তু সরকারি কর্মচারী, এটা কিন্তু একটা গর্বের বিষয়, গর্বের সাথে বলতে হয়, এই গর্বের সাথে বলতে হয় বিদায় কিন্তু চাকরিটা আমি চাকরিটা আমি নিয়েছি, ভালোবেসে নিয়েছি যে সর্বসাধারণ মানুষকে সবসময় যে ভালোবাসা আছে, সরকারি ভালোবাসা আসে, সেই ভালোবাসাটা দিতে পারবো বিধায় চাকরিটা আমি নিয়েছি। এবং আমি জেনে নিয়েছি যে চাকরিটা সরকারি, এই যে কাগজে কলমে সব কিছু আছে, কোর্টের পারমিশন আছে। দুই হাজার এগারো সালে আমরা কোর্ট থেকে পারমিশন পাইছি জাতীয়টা আমাদের চাকরির জাতীয়করণ। আসলে মানুষ আমাদেরকে যথেষ্ট পরিমাণ মূল্যায়ন করে, সর্বসাধারণ যে একটা মূল্যায়ন, একটা ভালোবাসা আছে। আমরা যে একটা জন্ম নিমন্ত্রণ লিখে আনি প্রত্যেকটা ঘর করতে, একটা বাচ্চা যখন জন্ম হয়, এই বাচ্চাটা যখন নামটা এন্ট্রি করে আনি, তখন তারা আমাদেরকে মধ্যে যথেষ্ট পরিমাণ ভালোবাসা। উচ্চ পদস্থ লোকেরা কিন্তু এই ভালোবাসাটা মূল্যায়ন করতেছে না, মূল্যায়ন দেয় না। যদি দিত তাহলে আমাদের জাতীয়করণ অবশ্যই দিত। কারণ আমরা তাদের একটা বাচ্চা জন্ম হলে জন্ম নিমন্ত্রণ আনি, আইনে লিখে তার হাতে তুলে দিই। একটা মানুষ যদি মারা যায়, সেই মারা যাওয়ার ডেথ সার্টিফিকেটও আমরা তাদের হাতে পৌঁছে দিই। এবং এই বাংলাদেশে, সময়ের বাংলাদেশে মনে করেন গ্রাম পুলিশ, গ্রাম পুলিশই হচ্ছে প্রথম বাহিনী, আর তো কোনো বাহিনী আমি মনে করি না। তো এই প্রথম বাহিনীর কোনো আজকে দেখেন এই বাহিনী শেষের দিকে চলে গেছে, এই বাহিনীর কোনো মূল্যই নাই। আমাদের দাবি তো খালি শুধু একটাই, যে দুটো ডাইল ভাত খাইয়ে বাঁচতে পারি সময়ের বাংলাদেশে। শত কিছুর পরও আমরা সরকারি কর্মচারী, সরকারি ডিউটি করি, সরকারি কাজে যেন কোনো বাধা সৃষ্টি না হয় সে চেষ্টা কিন্তু আমরা করব। একজন আইতেছে, একজন যাইতেছে, তারপরও মানবতার মা উনি, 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 উনি মানবতার মা, উনি আমাদেরকে ডাইল ভাত খাওয়ার সুযোগ করে দেখ, তাতে আমরা আরও এই ভালোবাসাটা আমরা সর্বসাধারণের কাছে আরও বেশি করে আমরা দিয়ে দিতে পারবো। আমাদের দাবি শুধু একটাই, জাতীয়করণ।